Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্ট, আর যেমন টেস্ট তেমন শরীরের পক্ষেও কিন্তু উপকারী। আর এই দেখো, প্রথমে নিয়ে চলে এসেছি বিট। আর এইদিকে দেখো বিটটা কিন্তু ভালো করে ছুলে নিয়েছি, আর ছুলে খোসাটা ফেলে তারপরে দেখো এদিকে কিন্তু আমি কুচি কুচি লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। কিন্তু যেরকম আলু ঝিরিঝিরি করে কাটে সেরকম কিন্তুই কেটে নিচ্ছি সুন্দর করে। আর কেটে দেখো কাটার সময় কিন্তু বেশ লাল লাল রস বেরোচ্ছিলো। আর বিট খাওয়া তো ভীষণই উপকার জানো, আর যাদের শরীরে রক্ত নেই তাদের তো খেতে হয় অবশ্যই। আর এই যে দেখো বিটটা সুন্দর করে কিন্তু কাটা প্রায় হয়ে এলো, আর আমার বটিটা কিন্তু নড়বড় করছে, তবু এই বটি দিয়েই কিন্তু আমি কেটে নিচ্ছি সুন্দর করে। আর কেটে এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে সুন্দর করে। আমি কিন্তু প্রথমে ধুয়ে নিইনি, যেহেতু বটিটার ধোয়া ছিল না, ওই জন্য আমি আর বটিটা মানে বিটটা ধুইনি। না ধুয়ে দেখো এই যে বিটটা তারপরে কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। আর ধুয়ে নিয়ে এসে এদিকে কিন্তু ভাত, তারপরে হচ্ছে নোটে শাক, ওইগুলো কিন্তু বসিয়ে বসিয়ে দিয়েছি আমি। তো দেখো শাকটাও কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা করে নিচ্ছি, শাকটা তো সেরকম কিছুই দেইনি। তারপরে দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে শুধুমাত্র একটা শুকনা লঙ্কা আর হচ্ছে একটুখানি পেঁয়াজ কুচি দেবে। আর শুকনো লঙ্কাটা ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। আর ভেজে নিয়ে তারপরে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দিয়ে আবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নিয়ে তারপরে যে বিটটা যে কেটে রেখেছিলাম সেই বিটটা কিন্তু এবার দিয়ে দেব। আর বিটটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া দেবো একটুখানি দিয়ে, তারপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো দেখো এই যে পেঁয়াজটা কিন্তু কুচি করা মানে ভাজা হয়ে গেছে, তারপরে ঢেলে দিলাম বিটটা। বিটটা দিয়ে এই যে দেখো তারপরে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। এটাতে কিন্তু আর মশলা সেরকম কিছুই লাগে না, এই দুটো জিনিস দিয়েই সুন্দর করে মানে লাল লাল করে ভেজে নেবে। আর এটা কিন্তু গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আর এই যে দেখো লাল লাল করে কিন্তু ভাজা প্রায় হয়ে এসছে। আর এটা কিন্তু তোমরা অবশ্যই করে খাবে, খেতে কিন্তু দারুণ টেস্ট আর শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো দেখো আমার বিট ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে, এরকম কিন্তু তোমরাও করে খাবে, আমি বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ, বিট খেলে।
তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর বন্ধুরা, বিট খেলে শরীর শক্ত হয়।
আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।